জঙ্গলের ছবিতে কী কী রয়েছে? বনের ভিতর একটি শিয়াল আর তিনটি পাখি স্পষ্ট বোঝা যাচ্ছে। আর কি কিছু রয়েছে? ছবিতে শিয়াল আর তিনটি পাখি ছাড়াও রয়েছে ১২টি প্রাণী, সঙ্গে রয়েছে গাছের পাতা ও বাকলে চিত্রায়িত বেশ কয়েকটি নারী অবয়ব। মার্কিন print maker Currier and Ives ১৮৭২ সালে শিশুদের বুদ্ধি পরীক্ষার জন্য পাজলড ফক্স ছবিটি প্রকাশ করে। ১৫০ বছর বাদে আই পাওয়ার টেস্টের জন্য পুরনো পাজলটি নতুন করে আবার প্রকাশ করা হয়েছে। প্লেবাস ওয়েবসাইটে প্রকাশিত ছবিটি ভিউয়ারদের জন্য চ্যালেঞ্জ স্বরূপ দেয়া হয়। ছবিটি ফ্লিপ না করেই মোট ১৬টি ফিগার চিহ্নিত করতে বলা হয় ভিউয়ারদের। গাছের ওপরে দুই পা তুলে দেয়া হন্তদন্ত শেয়াল ছাড়াও ছবিতে রয়েছে একজোড়া মেষ শাবক, বাঁ পাশের গাছের নিচে শুয়ে থাকা একটি ভেড়া ও লতাগুল্মর ভেতর থেকে মুখ বের করা একটি শূকর। আরও রয়েছে বাঁ পাশের গাছের সঙ্গে তিনটি মুখায়ব ও ডান পাশের গাছের সঙ্গে আরও দুইটা মুখায়ব। বাকি ফিগারগুলো লুকানো ঝোপঝাড়ের ভেতর। মূলত শিশুদের জন্য এই পাজল তৈরি করা হয়েছে। গবেষকরা মনে করেন শিশুর পরিপূর্ণ মেধা বিকাশে পাজল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Crossword, sudoku, logic puzzle, visual conundrum মানসিক দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায়, বিশ্লেষণ করার ক্ষমতা বাড়ায়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।